Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radhe, Joy Govinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Govinda. আমার ভাই আবার পর্দা টর্দা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, গরিব মানুষ ভাই, একদমই ভিখারি মানুষ, তাও একটু পর্দা টর্দা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। সব পঞ্চাশ তলার না, আমরা আমাদের অত পয়সা নেই, বাট গরিব মানুষের যা আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন। আমি একটু এখানেই বসলাম, কারণ সবাই এত অহংকার দেখায় না, এত টাকার গরম দেখায়, বাবা আমি বুঝে পাই না কেন যে স্টিলের খাট ব্যবহার করে। কাঠ মিস্ত্রি এসব মানে মানুষকে ছোট করছে, বিশাল পয়সাওয়ালা, বিশাল পয়সাওয়ালা ভাই। আমরা গরিব মানুষ, আমরা ভাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমরা ভাই গরিব হতে পারি, ওই কাঠের তক্তাই শোবো, মানে কি যেন বলে ওটাকে, চৌকিতে শোবো, তাও ভালো, তাও শিকার আছে, বাট ওই স্টিলের খাটে শুতে পারবো না বাবা। স্টিলের খাট আমাদের আবার হয় না, মানে একটুখানি ওই মানে আগেকার লোকেরা একটু রাজাদের আমলের দেখবে তক্তা বলো, ওই চৌকি, মানে আমি তক্তাটা শিখলাম এখন, এই চৌকি বলো, খাট বলো, ছোট একটা মানে বসার জায়গা, সেগুলোও কাঠের থাকতো, তাতে দামি কাঠ হোক আর কম দামি হোক কাঠেরই থাকতো। আমি একটু ওই টাইপসের, বুঝেছো তো? আমি একটুখানি ওই কাঠেরই বিশ্বাস করি। আমার ওই স্টিলের খাটে বাবা খুব ব্যথা ট্যাথা করে। আমি ভাই গরিব মানুষ, আমার পয়সা নেই, এটা সত্যি কথা, আমি খুবই গরিব। কিন্তু আমার দেখো এই রুমের পর্দা, এই যে এই রুমের পর্দা বলো পরিষ্কার, এই যে রুমের পর্দা সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। এত পয়সাওয়ালা, তাদের বাড়িতে ঝি থাকবে, তাদের পর্দাগুলোর এই অবস্থা কেন ভগবান, রাধে রাধে। তো যাই হোক, আমি আবার ফাটাতে আসিনি, আমি একটা কথা বলতে এসেছি। কথাটা হলো, এখন সরে গেলে তো হবে না, অনেক চ্যাটাং চ্যাটাং কথা বলেছিস না সকালে মরকট ভাতারি, এই মরকট ভাতারি, সকালবেলায় অনেক কথা বলেছিস না? সবার ফার্স্টে তুই লেগেছিলিস আমার পেছনে এবং ধরিত্রীর পেছনে, তোর পেছনে আমরা লাগিনি। এখন তুই লাইভ করবি, শর্ট ভিডিও দিবি কেন? ওই নেংটি পুংটিগুলো বেরিয়ে এলো তাই? হ্যাঁ বৈশাখী নেংটি পুংটি না বেরিয়ে এলো, এখন সরে গেলে হবে না, রুকো যারা, দেখতে থাকো। এর মধ্যে কি বলা হলো যে আমি ভাই কারোর ফোন টোন ধরবো না, আমি এর মধ্যে না, মানে এদেরও দল ছিল এই গ্যাংটার, বুঝেছ? এখন নেংটি পুংটি বেরিয়ে এসেছে, তাই এখন আমি ভাই নাই। কেন নেই?
এখানে থাক। তুই বলেছিস না আমরা যেমন দেবো তুইও তেমন দিবি, না তোকে নিয়ে কন্টেন্ট করবার এক ফোঁটা ইচ্ছা আমার নেই। করার হলে আমি সকালে তোর ভিডিওটা দেখেছিলাম, হ্যাঁ আমি দেখেছিলাম, সত্যি কথা আমি দেখেছিলাম রে। দেখে আমার রাগ হয়নি, আমার হাসি পাচ্ছিল। কেন বলতো হাসি পাচ্ছিল সেটা বলছি, ওয়েট কর ওয়েট কর। কিন্তু তার আগে বলছি কেন রিলস দিবি, কেন লাইভ করবি, ওই নেংটি পুংটিগুলো বেরিয়ে এলো তাই? এ বাবা, এটা করলে তো হবে না, এটা করলে তো হবে না, এখন তো থাকতে হবে। খেলা তো সবে শুরু করেছি, তুই এর মধ্যে শেষ ভেবে নিচ্ছিস, আমাদের শেষ না। তুই যখন শেষ ভাবিস আমরা তখন শুরুটা করি। ওয়েট অ্যান্ড ওয়াচ, বস, অনেক কিছু আছে। তো চল, নেংটি পুংটি বেরিয়ে এলে আবার গর্তে থেকে আরও কি বের করে আনি, শুধু দেখতে থাক। জাস্ট বৈশাখীকে চুমু। তো আরেকটা কথা বলি, এখন ভয় পেয়ে গুটিয়ে গেলে হবে না, এখন থাকতে হবে। তোর বিশাল দিমাগ, এর মধ্যে থাকবি না। আমি জানি আমার ভিডিওর পরে তুই নেমে চলে আসবি, কারণ যার যেটা চরিত্র সে সেটাই করবে, তাতে যাই বলুক যাই বলে দেখ সে সেটাই করবে। এই যে তুই কন্টিনিউ বলছিস খিস্তি মারিস খিস্তি মারিস, কিন্তু তুই বসে বসে খিস্তি মারছিস, তুই বসে বসে খিস্তি নোংরা ভাষায় বলছিস না, আমি তোকে নোংরা ভাষায় খিস্তি দেবো না, কিন্তু মরকট ভাতারি বলবো, মরকট ভাতারি, হুম এটা বলবো, এটা আমি তো বলবোই, মরকট ভাতারি। তো শোন, তুই কি যেন বললি, এই নেই সেই নেই হ্যান নেই ত্যান নেই, তোর প্রচুর আছে। শোন না, আমি একটা কথা বলি, তুই কি যেন বললি হোটেল আছে তোর বরের, তোর বরের হোটেল আছে। হ্যাঁ, হোটেলে কি বিক্রি হয়? মদ বিক্রি হয়, রাস্তার ধারে হোটেলে মদ বিক্রি হয় হয়তো। একটা জিনিস আমি ভেবে দেখলাম, কি বলতো, ভিখারি থাকা অনেক ভালো। ওই হোটেলে মদ বিক্রি করবে, কখন রেট মারবে পুলিশরা যে তার নাই ঠিক, তারপরে এটা দেখাতে যায় বাট ধরে নিয়ে যায়, তাদের বাড়িরও মান সম্মান চলে যায়। দেখি তো রেট টেট মারে তো সব, আমি দেখি, আমি জানি, আছে আমাদের এই অভিজ্ঞতাটা আছে। পুলিশ অফিসাররা রেট টেট মারতে যায়, সব দেখে ধাবাই টাবাই হোটেলে টোটেলে মাঝে সাঝে যায়, এই অভিজ্ঞতাটা জানি। আর না, আমি পরের লাইনটা বলবো না, তাহলে তো তুই সব বুঝে যাবি না, আমি তোকে বুঝতে দেবো না। বাট শোন না, ভিখারি থাকা অনেক ভালো, নুন ভাত খেয়ে থাকা অনেক ভালো, আলু চোখা রুটি খাওয়া অনেক ভালো।
হুম, মদ বিক্রি তো করে না, মদ আর ওই যে নেংটি পুংটি বেরিয়ে চলে এলো, সব বেরিয়ে চলে এলো। এখন এই সময় বলছিস আমি থাকবো না, সেটা হবে না রে। ইস, হোটেল আছে তোদের বিশাল, পঞ্চাশ তলা আছে, গয়নাগাটি আছে। আমাদের তো স্বামীরা খেতে দিতে পারে না, ভিখারি অনাথ, কেউ নেই সাতকুলে, কেউ নেই। আমরা এখানে বসে পড়েছি। তোর তো সব আছে, তুই কেন এখানে বসেছিস একটু বলবি? তুই এখানে কি করছিস, কি উগড়াচ্ছিস, কি উগড়ে নিচ্ছিস? তোর তো আছে অনেক, মানছি আছে, আমি তোকে স্বীকার করছি, আমি তোর সামনে আছে তোর। ওই যে ধাবার হোটেলে মদ বিক্রি করে, মাতাল মদ বিক্রি করে, হোটেলে তো মদ বিক্রি হয়, তুই তার বউ, হোটেলের একদিনের বার ডান্সার, ঠিক আছে, একদিনের ঝুলন্ত, একদিনের ফ্যানে ঝুলন্ত বার ডান্সার, তোর তো সব আছে, আমাদের কিচ্ছু নেই। আমরা গরিব মানুষ, খেতে পাই না, দিন আনা দিন খাই, কিন্তু সম্মান আছে। বাবা, কেউ তো আর ওটা বলতে পারবে না তুই বিশাল পঞ্চাশ তলার বউ, তাই না? ওই জন্য তো স্টিলের খাট, কাঠের খাট জোটে না। ওই যে বললাম প্রথমেই, পয়সা না থাকুক ওই চৌকিতে যে শোবো, তাও কাঠের শোবো, স্টিলের শোবো না, বুঝেছিস? গরিব মানুষ, ভিখারি, খেতে পায় না, খেতে পায় না বলে দেখ হাড় দেখা যাচ্ছে, কঙ্কাল হয়ে গেছে একটা, এই যে ভালো নাইটিও জোটে না, এই পঞ্চাশ টাকার নাইটি পরি, বিশ্বাস কর ডায়মন্ড জোটে না, সোনার চুড়ি পরে থাকি, ডায়মন্ড জোটে না, খুব ভিখারি, গরিব মানুষ। দেখ ভিখারি বলে একদম মানে কি বলবো, চোখের তলায় কালি পড়ে, হাড়ে মাছ নেই, বাতাসা হয়ে গেছি, ভিখারি তো আমি আর ধরিত্রী, এতটাই ভিখারি, আমাদের অবস্থা খুব খারাপ রে, খেতে পাই না রে। ওই যে গলার আওয়াজ বেরোচ্ছে না, বছরের পর বছর খেতে পাই না, গলার আওয়াজ বেরোচ্ছে না, এই যে মিনমিন করে কথা বলছি। ভিখারি মানুষ, গরিব মানুষ, তোরা বড় লোক প্রচুর, তোদের সব আছে, কিন্তু তাও এখানে তোকে বসতে হচ্ছে। এটাই তোর অকাত, এটাই পঞ্চাশ তলার অকাত, এটাই মরকট ভাতারির অকাত, এটাই, বুঝেছিস? তুই বলিস না আমি দেখাতে পারবো না, তাই কি করে দেখাবি? সৎ পথে ইনকাম দেখানো যায়, অসৎ পথের ইনকাম দেখানো যায় না, ঠিক আছে? আর কি যেন বললি, তোর স্বামীর দিকে আমার নজর, মরে যাব, মরে যা থু, থু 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 গো। একটা কথা, আমার বর ভিখারি, গরিব, খেতে পাই না, এটা ঠিক কথা, আমাদের কিছু নেই, কিন্তু চেহারাটা ভাই ঠিকঠাক রেখে দিয়েছে। ভাই দেড়শো টাকার নাইটি পরায় না ভাই, ঠিক আছে, দেড়শো টাকার নাইটি পরায় না। তোর ক্ষেত্রে আমি তখন বললাম পঞ্চাশ টাকার বা দেড়শো টাকার নাইটি পরাবে না, ঠিক আছে, বুঝেছিস? দেড়শো টাকার নাইটি পরায় না, বলছি না যে দামি নাইটি পরায়, আমার বর দশ টাকার নাইটি পরায়, ঠিক আছে, চল্লিশ টাকার নাইটিও পরায়, বুঝেছিস? তোর প্রচুর পয়সা, আমি গরিব মানুষ, তোর বরের দিকে তাকাতে যাব, ছি থুতু। ওই নেংটি পুংটি হোটেলে, হোটেল আছে বললি না, নেংটি পুংটিগুলো বেরিয়ে এলো, কি যে হচ্ছে সব শেষ, সত্যানাশ। আবি তো শুরু হয়েছে খেলা, দেখতে থাক। চল তোকে আপাতত এইটুকুই দিলাম। গরিব মানুষ ভাই, গরিব হয়ে থাকা ভালো। ওই হোটেলে মদ বিক্রি করা স্বামীর বউ না হয়ে গরিব মানুষের বউ হয়ে থাকা ভালো, নুন ভাত খেয়ে থাকা ভালো, আলু চোখা খেয়ে থাকা ভালো, ঠিক আছে? আলু চোখা খেয়ে একদম চেহারা দেখছিস, ওই যে হাড়ে মা, এই যে হাড়গুলো দেখা যাচ্ছে, চোখ মুখ কালো হয়ে গেছে, এই দেখ এগুলো সব কালো হয়ে গেছে, একদম কালো পেতনি আমি। আর তুই তো একদম সাদা, একদম পায়ের ওপর পা তুলে খাস। আমি বুঝে পাচ্ছি না যে পায়ের ওপর পা তুলে খায়, যার এত বড় লোক মানে টাকা পয়সা, সে গরিব মানুষকে খাওয়াচ্ছে না। বিবাহ বিবাহবার্ষিকীর দিনে নিজে ফুর্তি করছে, দুটো গরিব মানুষকে দেখলাম না খাওয়াতে, গরিব মানুষকে একটু দান ধ্যান করতে দেখলাম না। তার এত পয়সা, তার গয়নাগাটি ওই ওই কটা কেন? আমাদের তো নেই। আমাদের দেখ লিক লিক করছে, দেখ আমি নিজেই স্বীকার করছি, লিক লিক করছে, দেখ এটা লিক লিক করছে। তোদের তো প্রচুর। তার বিবাহবার্ষিকীর দিন ওই কটা গয়না কেন? তার তো গা ভর্তি থাকার কথা। আমি তো সেটাই ভেবেছিলাম, প্রচুর গয়না, পঞ্চাশ তলার প্রচুর গয়না থাকবে। এবার এই ভিডিওর মধ্যে আর একজনকে দিতে চাই, সেটা হলো মেডিসিন চোর। বেশি বাড়াবাড়ি করছিস তুই, ঠিক আছে, কমেন্ট করছিস না, কমেন্ট দুদিনের খাবার। হুম, চল আজকে লাস্ট দিলাম, তোরা কদিন খাস দেখি। শোন না, তুই ওষুধ চুরি করছিস, ধকল যাচ্ছে তো ঘরের একজনার, সেখানে লাগা, এত ধকল যাচ্ছে, এত টাকা ইনকাম করছে ওই করে, সেখানে মলম লাগা, ঠিক আছে, বুঝেছিস? বেশি চুলকাতে আসিস না, চোর কোথাকার, সারাক্ষণ আমাদেরকে নিয়ে পড়ে থাকে চোর, এই চোর। ওই যে আরেকজনকে লাগিয়ে দিয়েছিস, সে বসে গেল। শুনেছিলাম নাকি প্রীতমের সাথে তার কোনো সম্পর্ক নেই, আবার তার জন্মদিনে উইশ করা হচ্ছে। বাবা বাবা গো, কি মিথ্যা কথা বলেছিল।
সবার রাজ বেরিয়ে আসবে। বসেছি না এখানে, সবটা পরিষ্কার করেই ছাড়বো। আর শোন কটকটি রাক্ষসী, চুরি করছিস চুরিগিরিটা কর, কমেন্ট তারপরে আমাদেরকে ভিডিও করে উস্কাবার কোনো দরকার নেই। তোর মুখে থুতুও দিতে যাব না, থুতু খেয়ে তো পেট ভরাচ্ছিস তুই, আমাদের থুতু খাচ্ছিস, তারপরে তোর খা পেটটা ভরছে না হলে ভরছে না। চল ফোট এখান থেকে, তুইও ফোট। এবার আর একজনকে দিই। নিজেকে প্রচুর শিক্ষিত মনে করে, নিজেকে প্রচুর বিশাল কিছু মনে করে। চলে যাব বরানগর, কিছু হবে বরানগর চলে যাব। এবার দেখা হবে বরানগর শ্মশানে, ঠিক আছে? না না আমি যাব, আমি যাব শ্মশানে, আমাকে দেখতে আসবি। আমি যাব বরানগর শ্মশানে, আমাকে আসবি দেখতে। বলো হরি বল, বলো হরি বল, বলো হরি বল, ঠিক আছে? ওই দেখা হবে কোথায় বললাম? বরানগর শ্মশানে, ঠিক আছে? ওকে। খুব বড় বড় ডায়লগ মারছো না, খুঁচিয়ে পিন মারছো। তোমাকে নিয়ে কিছু না বললেও তোমার খুব পিন মারা শুরু হয়েছে। যখন আমরা কিছু বলবো, এই বরানগর থানায় যাবো, এই বরানগর থানায় যাবো, এবার বরানগর থানায় না, এবার বরানগর শ্মশানে যাব, ঠিক আছে? শ্মশানে যে দেখা করব। এই আমি বলবো, এই হাও মাও চাও, শিক্ষিত মহিলার মুন্ডু চিবিয়ে ভূতনিকে খাওয়াও। চল, তোদেরকে নিয়ে ভিডিও করা মানে বেকার। খেতে দিলাম খা, এক সপ্তাহ এক মাস যতদিন পারবি খা, ঠিক আছে? আবার আমার মাথার ওপর দিয়ে যখন জল যাবে তখন দেবো। আবার একজনকে লাস্টে বলে যায় পঞ্চাশ তলাকে, আমি গরিব হয়ে থাকতে চাই, আমি ভিখারি হয়ে থাকতে চাই, ঠিক আছে? মানুষের বলতে হয় না এটা আছে ওটা আছে, অ্যাকচুয়ালি যাদের আছে, ঠিক আছে, তাদের চেহারাতে ফুটে ওঠে, বুঝেছিস? আর যারা হালে নোংরামো করে ইনকাম করে তাদের চেহারাতে বোঝা যায় না, আশেপাশে হয়তো জিনিসপত্রগুলো দেখা যায়, ঠিক আছে? তারা শান্তিতেও থাকে না, সব খবরই জানি। চলো একদিন ফ্যানে ঝুলে পড়বো, ঝুলন্ত একদিন, ঝুলন্ত একদিন আমি ঝুলে পড়বো ফ্যানে, ঠিক আছে? ঠিক আছে, ঝুলন্ত একদিন বার ডান্সার। চলো টাটা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আসছি লাইভে, দেখা হচ্ছে ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? জন্মদিন, হ্যাপি বার্থডে, টাটা।